আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজ আমরা যাচ্ছি আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই এর মাকবারা জিয়ারত করতে। সামনের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সহ আমাদের সামনে পিছনে আরও প্রায় সাত আটটা গাড়ি রয়েছে। সবগুলো গাড়িতেই আমাদের বাংলাদেশি সাথী। আমরা বড় একটি জামাত এই সফরে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো। এটাই হলো আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই এর মাকবারা। এটা মিশরে অবস্থিত। আমরা মাকবারা জিয়ারত করতে করতে তার সংক্ষিপ্ত পরিচয় জেনে নেই। তার আসল নাম হলো আহমদ বিন আলী বিন মুহাম্মদ। উপনাম ছিল আবুল ফদল, উপাধি ছিল শিহাবুদ্দিন। এছাড়াও তিনি হাফেজ উপাধিতে ভূষিত ছিলেন। তার পরিবার মূলত তিউনিসিয়ার অন্তর্গত কাবেস এলাকার অধিবাসী ছিলেন। পরবর্তীতে তারা ফিলিস্তিনের অন্তর্গত আসকালান নামক এলাকায় বসতি গড়ে। তার পরিবার আসকালানের অধিবাসী ছিলেন বলে তাকে আসকালানি বলা হয়, যদিও তার জন্ম মিশরে। তিনি তেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মিশরের কায়রোতে জন্মগ্রহণ করেন। তার বাবা নুরুদ্দিন আলী ছিলেন একজন কবি এবং শাফি মাযহাবের ফকি। তিনি শৈশবেই পিতামাতা উভয়কেই হারান। অতঃপর তার মামা তার কুরআন শিক্ষার ব্যবস্থা করেন। তিনি প্রখর মেধাবী ছিলেন। শৈশবেই পুরো কুরআন সহ আরও বেশ কিছু গ্রন্থ মুখস্থ করে ফেলেন। তিনি ছিলেন অসাধারণ একজন জগৎ বরেণ্য আলেম। তাকে মারজাল উলামা তথা পণ্ডিতদের কেন্দ্রবিন্দু, হুজ্জাতুল ফুকাহা প্রভৃতি উপাধিতে ভূষিত করা হয়েছে। তিনি দীর্ঘ তিরিশ বছর পরিশ্রম করে বারো খণ্ডে বুখারী শরীফের শরাহ ফাতহুল বারি নামক গ্রন্থ রচনা করেছেন। এছাড়াও তিনার আরও অনেক গ্রন্থ রয়েছে। আটশো সাতাশ হিজরি সনে তিনি কায়রোর প্রধান বিচারপতির দায়িত্ব পান এবং দীর্ঘ একুশ বছর প্রধান বিচারপতির কার্যক্রম পরিচালনা করেন। তিনি আল আজহার ও কায়রো শহরের আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলাহু মসজিদের খতিব ছিলেন। পরিশেষে তিনি আটই জিলহজ আটশো বাউান্ন হিজরিতে এন্তেকাল করেন। এই ছিল তার সংক্ষিপ্ত জীবনী। আল্লাহ আমাদের সবাইকেই আমাদের আকাবিরদের জীবনী পড়ার সাথে সাথে তাদের সকলের মাকবারাগুলো জিয়ারত করার তৌফিক দান করেন।